উত্তর চট্টলার ঐতিহ্যবাহী সামাজিক সাংস্কৃতিক ক্রীড়া প্রতিষ্ঠান জাগৃতির উদ্যোগে Asian specialise hospital and diagnostic সেন্টারের পৃষ্ঠপোষকতায় আমরা শুরু করতে যাচ্ছি জাগৃতি গোল্ড কাপ ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। আগামী বারো তারিখ এটার অংশগ্রহণের শেষ তারিখ। আপনারা যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক হন জাগৃতির কার্যালয়ে এসে এন্ট্রি করতে পারবেন। উত্তর চট্টলার একটা সর্বোচ্চ ভালো একটা ক্রিকেট টুর্নামেন্ট আমরা আপনাদেরকে উপহার দিতে রাজি আছি। এতে প্রথম চ্যাম্পিয়ন যারা হবে তাদের জন্য সত্তর হাজার টাকার উপরে এবং যারা রানার আপ হবে তারা চল্লিশ হাজার টাকার উপরে প্রাইজ মানি পাবে। পাশাপাশি ম্যান অফ the tournament আছে, ম্যান অফ the series আছে, ম্যান অফ the match আছে, সেরা দর্শক, সর্বোচ্চ উইকেট টেকার, সর্বোচ্চ রানার, সবগুলো পুরস্কারগুলো থাকছে।
আসলে হাটহাজারী মাঠে অনেকদিন ধরে বড় কোনো ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে না। আমরা চাই ক্রিকেট আবার জাগরিত হোক হাটহাজারী মাঠে। আমরা এই টুর্নামেন্টটা আসলে বড় আকারে করতে যাচ্ছি, বত্রিশটা টিম নিয়ে আমরা টুর্নামেন্টটা করতে যাচ্ছি। নকআউট পর্বে হবে এবং আমরা এটা টি টেন ফরম্যাটে হবে টুর্নামেন্টটা। আসলে ক্রিকেট এখন বাংলাদেশের ইন্টারন্যাশনালি পর্যায়ে বাংলাদেশকে লিডিং করছে ক্রিকেট এবং বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছে, সম্মানের জায়গায় নিয়ে গেছে ক্রিকেট। আমরা সেজন্য ক্রিকেটকে জাগরিত করার জন্য আমাদের এলাকার অনেক অনেক ছেলেপুলে ক্রিকেট খেলতে যাচ্ছে, আমাদের বাচ্চারা ক্রিকেট খেলতে চাচ্ছে, কিন্তু আমরা তাদেরকে সেই সুযোগটা করে দিতে পারতেছি না। আমরা সেই জাগরণটা সৃষ্টি করার জন্য এই টুর্নামেন্টটা করতেছি। যারা ক্রিকেট খেলে, ক্রিকেটকে যারা ভালোবাসে, আমি সবাইকে আহ্বান জানাবো আপনারা আসেন, আমাদের সাথে শরিক হন, আমাদের সাথে সম্পৃক্ত হন, আমরা একটা জমজমাট টুর্নামেন্ট করি। না, আমাদের এটা পুরোটা ওপেন, পুরো বাংলাদেশ ভিত্তিক, এখানে যে কেউ এসে জয়েন করতে পারবেন এবং যে কেউ এসে পার্টিসিপেট করতে পারবেন, সবার জন্য মুক্ত এটা। সবকিছু আইসিসি রুলস অনুযায়ী চলবে, শুধু আমাদের টি টেন ফরম্যাটে খেলাটা হবে এবং এগারো জন খেলোয়াড়ই খেলবেন। এন্ট্রি ফিটা রাখা হয়েছে সাত হাজার সাতান্ন টাকা। আমরা সর্বোচ্চ চেষ্টা করতে রমজানের আগে আমরা এই টুর্নামেন্টটা পরিসমাপ্তি করতে, সেজন্য আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে টুর্নামেন্টটা শুরু করব এবং আমরা শেষ করার জন্য চেষ্টা চালাবো। টি টেন টুর্নামেন্টগুলোতে যে ধরনের ভালো মানে যারা আম্পায়ারিং করে, আমরা তাদের সাথে যোগাযোগ করতেছি এবং তাদেরকে আমাদের সাথে সম্পৃক্ত করার চেষ্টা করতেছি।
আমরা আমরা লাইভ টেলিকাস্ট করবো বা থার্ড আম্পায়ার এই ধরনের কিছুতে যাব না। আম্পায়ার যেটাই মাঠে ডিসিশন দিবে সেটাই চূড়ান্ত বলে গণ্য হবে। এই টুর্নামেন্টে কিছু আধুনিকতা হিট অফ the board থাকবে। এখানে ক্রিক হিরোজ উত্তর চট্টলায় মনে হয় কোনো টুর্নামেন্টে এই ক্রিক হিরোজের অ্যাপসটা আসে নাই। আমরা এই অ্যাপসের মাধ্যমে স্কোরটা আমরা পুরো বাংলাদেশ, পুরো ওয়ার্ল্ডে আমরা ছড়াই দিব, লাইভ স্কোর হবে, আবার লাইভ সম্প্রচার করা হবে। তখন একটা জিনিস সংযোজন করেছি, পরাজিত টিম হওয়ার পরেও এখানে যে একটা বেস্ট প্লেয়ার থাকবে ওই পরাজিত টিমের, ওইখান থেকে আমরা একজনকে ম্যান অফ the match দিব। জয় টিমের একজন তো ম্যান অফ the match পাবে, যেন টিমটা যেহেতু আমাদের এটা নকআউট পর্ব হবে, একটা স্মৃতি নিয়ে যাওয়ার জন্য আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি।
যে বিষয়টি আপনাদেরকে জানাচ্ছি সেটা হচ্ছে অনেকদিন পর বড় ফরম্যাটে হাটহাজারী এই মাঠে খেলা করাবে জাগৃতির উদ্যোগে। এবার যে নতুন ক্যাবিনেট সরাসরি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়েছে, জাগৃতির একেবারে একটি ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে অনেকটা এ ধরনের একটি ক্যাবিনেট।